একটি মাত্র মশলা দিয়ে গরুর মাংস, খাসির মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস রান্না করলে মাংসর রান্নাটা স্বাদের দিক থেকে আরও দ্বিগুণ হয়ে যায়। সামনে কুরবানি ঈদ, এমন একটি শাহী গরম মশলা বানালে মাংসের স্বাদ আরও দ্বিগুণ হবে। চলেন দেখা যাক আমি কিভাবে এই শাহী গরম মশলা বানিয়ে নিয়েছি, সেটাই আজ আপনাদের দেখাবো। প্রথমে আমি হাফ কাপ ধনিয়া, হাফ কাপ জিরা, এক টেবিল চামচ শাহি জিরা, এক টেবিল চামচ রাঁধুনি, এক টেবিল চামচ মরি, এক চা চামচ লবঙ্গ দিয়ে নিয়েছি। আর আমি সাদা গোলমরিচ এক চা চামচের থেকে কিছু কম, কালো গোলমরিচটাও এক চা চামচের থেকে কিছু কম দিয়ে নিয়েছি। আমি তিনটি স্টার মরি দিয়েছি, একটি জয়ফল দিয়েছি যা চার টুকরো করে নিয়েছি। তারপরে আমি এখন হচ্ছে হাফ কাপের থেকে কিছু কম হচ্ছে কালো এলাচ, হাফ কাপের থেকেও কিছু কম সাদা এলাচ দিয়ে নিব। আপনারা পারলে হাফ কাপ দিতে পারবেন, আমি মনে হচ্ছে যে এটুক দিলেই আমার কাছে পারফেক্ট হবে। এক টেবিল চামচের মতো জয়ত্রী দিয়েছি, ছয় থেকে সাতটির মতো তেজপাতা ছোট ছোট করে কেটে নিয়েছি, বড় বড় কয়েক টুকরা দারচিনি নিয়েছি। আর আপনারা ছোট ছোট হলে আরও কিছু পরিমাণ বাড়িয়ে নেবেন। এখন আমি সব উপকরণগুলো একত্রে মিশিয়ে আমি এগুলো শুকনো একটি কড়াইয়ে ভেজে নিব। আর ভাজার সময় অনেকটাই খেয়াল রাখতে হবে যাতে যেন পুড়ে না যায়, আর তাই চুলার তাপ মিডিয়াম টু লোতে রেখে টেলে নিতে হবে। কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে, এভাবে আস্তে আস্তে নাড়তে হবে, নাড়লে নিচে গুলো পুড়ে যাবে না। যখন সব মশলা ভাজা হলে সুন্দর একটা ফ্লেভার হবে, তখন বুঝতে পারবেন ভাজা হয়ে গেছে। এভাবে ভাজা হলে একটা ব্লেন্ডারে জারে নিয়ে ব্লেন্ডার করে নিব। আর যাদের ব্লেন্ডার নেই তারা ইচ্ছা করলে পাটায় বেটে নিতে পারবেন। পাটায় বাটলে একটু কষ্ট হবে। ব্লেন্ডার করার আগে একটু খেয়াল রাখতে হবে যে মশলাগুলো যে গরমটা থাকে একটু গরমটা ঠান্ডা করে নিতে হবে। দেখেন আমার সব মশলাগুলো ব্লেন্ডার করা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে এবং অনেকটাই মিহি হয়েছে। আর এটা অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যাবে, আর মাংসের স্বাদটা দ্বিগুণ হবে। আর এমন কষ্ট তখন আর কষ্ট মনে হবে না। আমার এই মাংসর শাহি মশলাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে পৌঁছে দিবেন এবং কি তাদের বানানোর জন্য সুযোগ করে দিবেন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।